প্রথমে পেমেন্ট proof দিয়ে শেয়ার করবো, তারপরে A to Z দেখাই দেবো কীভাবে কী করবেন। এটা হলো OKX exchanger বা OKX wallet, যেটা কিন্তু বাংলাদেশের সাপোর্ট না। তো এখানে কিভাবে ইউজ করতে হবে A to Z আমি দেখাই দেবো, একদম A to Z দেখাবো, তাই অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রতি অ্যাকাউন্ট, প্রতি টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনি পাবেন 30 টাকা প্রতিটা অ্যাকাউন্ট থেকে। আপনাদের বাসায় যতগুলো নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারে অ্যাকাউন্ট খুলবেন এবং 30 টাকা করে ক্লেম করে নিয়ে ইনস্ট্যান্ট সেল করে দিতে পারবেন। আমার ওয়ালেটে অলরেডি দেখতে পাচ্ছেন MNT টোকেনটা রয়েছে, যেটা লিস্টেড রয়েছে কোথায় যদি আমি একটু দেখাই, এটা আপনার অনেকগুলো এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে, বাইবিট, কুকয়েন, আমাদের বেস্ট আছে বাইবিট, কুকয়েন অথবা MXC। তো আপনারা যদি এখানে সেল না দিতে পারেন সরাসরি আমার নক দিয়ে আমি আপনাদের কাছ থেকে কিনে নিব বিষয়। এখানে প্রথম একটা ওয়ালেটে দেখতে পাচ্ছেন আমার 27 সেন্ট রয়েছে। আমি যদি ওয়ালেটের উপরে ক্লিক করি, এখানে আমার আর একটা ওয়ালেটও আছে, দ্বিতীয় ওয়ালেটে 24 সেন্ট রয়েছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন টোটাল দুইটা ওয়ালেটে কিন্তু প্রায় 60 সেন্ট মতো রয়েছে। প্রতি অ্যাকাউন্ট থেকে আপনি 30 টাকা বেশি পাবেন। কীভাবে কী করবেন A to Z আমি দেখাই দিব। ফার্স্ট অফ অল কী করবেন, আপনি সরাসরি প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে OKX যে ওয়ালেটটা আছে এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করার পরে এরকম আসবে নেটওয়ার্ক ইরো, যেহেতু বাংলাদেশে এটা সাপোর্ট করে না, তো তার জন্য কি করবেন, একটা VPN connect করে নেবেন। যে কোনো একটা VPN connect করে নেবেন। আমি VPNটা কানেক্ট করে নিচ্ছি। এখান থেকে যে কোনো কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি সিঙ্গাপুরও সিলেক্ট করে দিয়ে তো কাজটা করব। অবশ্যই VPN select করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কাজটা করতে পারবেন না, মানে OKX এক্সচেঞ্জারে আপনি কাজটা করতে পারবেন না। তো এখন আমাদের মূল কাজটা কি, এখন আমাদের মূল কাজটা হচ্ছে একটা অ্যাকাউন্ট করা। প্রথমে আপনাদের হয়তো এখানে এরকম এক্সচেঞ্জারে থাকবে, আচ্ছা দরকার নেই। তো আপনারা কি করবেন, জাস্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ওয়ালেটের উপরে ক্লিক করে এখানে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। ওয়ালেট কিভাবে ক্রিয়েট করতে হয় I think দেখানো লাগবে না, আপনারা ইজিলি পাবেন। এই যে অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, তারপরে রেগুলার অ্যাকাউন্ট, এখানে যদি ফিঙ্গার চাই ফিঙ্গার দিয়ে দিয়েন, দেওয়ার পর অটোমেটিকভাবে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে $00 রয়েছে। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো VPNটা অফ করে দেবেন। সবথেকে বেস্ট হলো এখন VPNটা অফ করে দেবেন। VPNটা অফ করে দেওয়ার পরে সরাসরি আমি একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে চলে যাবেন। এরকম একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করবেন। করার পর এখানে লাঞ্চের উপরে ক্লিক করবেন, এরকম চলে আসবে। আসার পরে স্টার্টের উপরে ক্লিক করবেন। অবশ্যই এই কাজটা করবেন VPN of করে, আমি যেভাবে দেখাবো সেভাবেই করবেন। তো এখানে একটু কিছুক্ষণ ধরে গেম খেলতে হবে। এদের একটা ইয়ারড্রপও আছে, আমাদের চ্যানেলে হয়তো শেয়ার করা হয়েছে, আমাদের অ্যাডমিন শেয়ার করছে। যাই হোক, আমরা ইনস্ট্যান্ট পেমেন্টটা নেব, একদম ইনস্ট্যান্ট। সর্বপ্রথম কী করতে হবে দেখেন, এই যে বিড়াল আছে, বিড়ালের এখানে ক্লিক করতে হবে। আচ্ছা সাউন্ড অফ করে নিই। বিড়ালে এখানে সবগুলো ক্লিক করতে হবে। প্রথমে এক লেভেলের বিড়াল আছে, একটা দিয়ে আর একটার উপরে ক্লিক করলে আপনার 2 লেভেল হয়ে যাবে, মানে মিলাতে হবে। এক লেভেল এক লেভেল মিলালে 2 লেভেল হয়ে যাবে। তো প্রত্যেকটা এইভাবে মিলাবেন, প্রত্যেকটা মিলাবেন। তো আমাদের কিন্তু সবগুলো 2 লেভেল হয়ে গেছে। এখন 2 লেভেল 2 লেভেল মিলাবো, দেখেন 3 লেভেল হয়ে গেছে। আবার 2 লেভেল 2 লেভেল মিললে 3 লেভেল, 2 লেভেল 2 লেভেল মিললে 3 লেভেল, আবার 3 লেভেল 3 লেভেল মিললে 4 লেভেল। তো এইভাবে টোটাল 5 লেভেল পর্যন্ত করতে হবে। তো আমি 5 লেভেল পর্যন্ত করে ফেলি। দেখেন আমরা টোটাল এখানে প্রথমটা 5 লেভেল করেছি, পরেরটা 4 লেভেল, পরেরটা 4 লেভেল। এখন 4 লেভেল 4 লেভেল মিলাবো, মিললে 5 লেভেল হয়ে যাবে। এবার 5 লেভেল 5 লেভেল যখন মিলাবো, তার আগে এই যে উপরে এই যে ভয়েসের নিচে দেখেন কোনো অপশন নাই। যখনই 5 লেভেল 5 লেভেল মিলিয়ে 6 লেভেল করে ফেলাবো, তখনই দেখবেন এই যে কুইস্ট অপশন চলে আসবে। এখন আমাদের মূল কাজটা এই কুইস্টে, এখন এই কুইস্টের উপরে ক্লিক করব। আমাদের গেম খেলাটা মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য ছিল 6 লেভেল করা, এবং 6 লেভেল করার ফলে কুইস্ট অপশন চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন claim 0.5 MNT for free. Just এই ক্লেমের উপরে ক্লিক করবেন। করার পরে OKX, আচ্ছা OKX আমরা সিলেক্ট করব। OKX কেন সিলেক্ট করব দেখেন, আমাদের মূল যে কাজটা সেটা কিন্তু OKX, তাই অবশ্যই এখানে ক্লেমের উপরে ক্লিক করে অবশ্যই OKX এর উপরে ক্লিক করবেন, অবশ্যই OKX। এবার তার আগে কি করবেন, যখন এখানে ক্লিক করবেন তখন আপনার নেটওয়ার্ক ইরো দেখাবে। এর জন্য এখন VPNটা অন করে নিতে হবে, অবশ্যই VPN on করে নিতে হবে। যখনই আমাদের OKX ওয়ালেটের কাজ করা লাগবে তখনই কিন্তু আমাদের VPNটা অন করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা কাজটা করতে পারবো না। তো আমাদের VPNটা প্রায় অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অন হয়ে যাওয়ার পরে এখন কিন্তু আমরা এখানে কাজটা করতে পারবো। এখন এখানে কনফার্মের উপরে ক্লিক করব, করার পরে এখান থেকে যতগুলো কনফার্ম চাবে সবগুলো কনফার্ম এখান থেকে আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিই, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিই। ফিঙ্গার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সাইন ইন সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা সরাসরি আবার টেলিগ্রামে সে বুটে চলে যাব বা সেখানে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং চলছে। আচ্ছা, আমাদের এখানে প্রসেসিং চলুক, যখন সাকসেসফুলি হবে instan 0.05 মানে 6 সেন্ট থেকে 7 সেন্ট মতো instan আমরা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 0.05 MNT পেয়ে গেছি। এখন দেখেন একটা জিনিস খেয়াল করায়, এই OKX চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনার এই যে ডলারটা শো করবে, তো এখানে অল নেটওয়ার্ক, এই অল নেটওয়ার্কে এখানে সার্চ দেবেন MANTLE, এই যে মেন্টাল, এটার উপরে ক্লিক করবেন। করার পরে ম্যানেজ ক্রিপ্টোর উপরে ক্লিক করবেন। করার পরে এই যে প্রথম যেটা আছে MNT, এটা এখানে প্লাসের উপরে ক্লিক করে দেবেন, মানে টোকেনটা অ্যাড করে দেবেন। এরপরে ব্যাকে গেলে দেখেন আমাদের এখানে 0.05 MNT দিয়ে দিয়েছে, যার ভ্যালু 5 সেন্ট মতো। যাই হোক, এখন আমাদের কী করতে হবে, এখন আমাদের আবার চলে আসতে হবে আমাদের যে বুটে বা টেলিগ্রামে যে লিঙ্ক দিয়েছিলাম সেই লিঙ্কে। এখানে শিওরের উপরে ক্লিক করে দিই। দেওয়ার পরে এখানে প্রথম যে কাজটা করব, OKX wallet check in, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করে OKX select করে দেবো। VPN অবশ্যই কানেক্ট থাকা লাগবে এই সময়, কারণ আমরা এখন OKX ওয়ালেটের কাজ করছি, অবশ্যই VPNটা কানেক্ট রাখবেন। এখন কনফার্মের উপরে ক্লিক করে দিই, যতগুলো পারমিশন চাবে সবগুলো এখান থেকে। আচ্ছা, ট্রানজ্যাকশন সাবমিটেড হয়েছে, একটু শুধু পরেই কিন্তু এটা সাকসেসফুলি হয়ে যাবে অটোমেটিকলি। যাক, আমরা ততক্ষণ অপেক্ষা করি।
এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা এখানে চলে আসবো। আসার পরে তো আমাদের এটা দেখতে পাচ্ছেন OKX wallet check in, এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো চেক ইন। এই যে এখানে যে চেক ইন আছে, এই চেক ইনের উপরে আবার ক্লিক করতে হবে। করার পরে আবার OKX ওয়ালেটের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবার OKX wallet থেকে আমাদের এখানে সাইন ইন করতে হবে বা কনফার্ম করে দিতে হবে। একদম সিম্পল কাজ। এখানে আবার কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে যতক্ষণ পর্যন্ত কনফার্ম না হয়। এই কাজটুকু করলে কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট। ইনস্ট্যান্ট আমরা পেমেন্টটা পেয়ে যাব। কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের এই সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অটোমেটিকভাবে আমাদের পেমেন্টটা পেয়ে যাব। পরে যে অ্যামাউন্টটা পাবো সেটা অটোমেটিকভাবে পেয়ে যাব। এখানে আমাদের অলরেডি নোটিফিকেশনও চলে আসে। আচ্ছা, এটা হচ্ছে আগেরটা আমরা একটু ক্লিক করি। দেখেন যখন আমরা 0.5 পাইছিলাম তখনও কিন্তু এই যে এই মেসেজটা দিছিল, এবং এখন কিন্তু আবার পেমেন্টটা পেয়ে গেছি, এই জন্য নেক্সট মেসেজটা দিয়ে দিয়েছে। আমাদের এখানে কাজ কমপ্লিট, ক্লোজ করে দিই সব কিছু। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন congratulation the daily check task has been complete. আমাদের পেমেন্টটা কিন্তু আমরা এখনই পেয়ে যাব। এই যে 0.2 MNT token আমরা কিন্তু পেয়ে গেছি এই অ্যাড্রেসে, মানে আমাদের এই ওয়ালেটে। তো এখন আমরা এখান থেকে সব ক্লোজ করে দিই, যেহেতু আমাদের পেমেন্টটা পেয়ে গেছি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এইখানে টোকেনটা অ্যাড হওয়ার জন্য, মানে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হওয়ার জন্য। তো আমরা এখন চলে আসি। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের টোকেনটা কিন্তু ইনস্ট্যান্টই পেয়ে গেছি 0.22 MNT, যার ভ্যালু আছে 24 সেন্ট। 24 সেন্টের বাংলা টাকা কত হচ্ছে আমরা যদি একটু হিসাব করি, 24 সেন্টের বাংলা টাকা আপনি কোনোটায় 24 সেন্ট পাবেন, কোনোটায় 27 সেন্ট পাবেন। একটু আগে দেখতেই পাচ্ছিলেন যে আমার একটা ওয়ালেটে 27 সেন্ট পেয়েছে, আর একটা ওয়ালেটে 25 সেন্ট না কত পেয়েছি। যাই হোক, 24 সেন্টে যদি আপনি instan সেল দেন তাহলে 120 টাকা করে সেল দিল, 28 টাকা, প্রায় 29 টাকা কিন্তু আপনি instan পেয়ে যাচ্ছেন। 29 টাকা থেকে 30 টাকা instan পেয়ে যাচ্ছেন। তো এখন যদি আমার ওয়ালেট তিনটা ওয়ালেট ছিল, আপনারা জানেন প্রথম দুইটা ওয়ালেট আমি পেমেন্ট proof শেয়ার করছিলাম, আর মাত্র একটা ওয়ালেট থেকে পেমেন্টটা পেলাম। টোটাল তিনটা ওয়ালেট। এখানে প্রথমটায় দেখতে পাচ্ছেন 27 সেন্ট, পরেরটা 24 সেন্ট, তারপরটা 24 সেন্ট। টোটাল প্রতিটা অ্যাকাউন্টে কিন্তু আমার 30 সেন্ট করে প্রফিট থেকেছে। তো এখন কি করবেন আপনারা, এই তিনটা ওয়ালেটের অ্যামাউন্ট এক জায়গায় করবেন, বা যতগুলো ওয়ালেট আছে ততগুলো ওয়ালেটের অ্যামাউন্ট এক জায়গায় করে হয় এমএক্সিতে বা বাইবিটে বা কুকয়েনে সেল করে দেবেন। যারা এক্সপার্ট আছেন, যারা এক্সপার্ট নন তারা সরাসরি আমাদের কমিউনিটিতে যোগাযোগ করবেন, আমাদের অ্যাডমিন আছে, ও হয়তো কিনে নেবে। এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।